শিক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশে রেজাল্ট প্রকাশের তারিখ ও সুখবর দিয়েছে, যেগুলো তোমাদেরকে জানাবো। তোমাদের জন্য ভিডিওটি অবশ্যই জরুরি। শিক্ষার্থীরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভর্তি ফলাফল প্রস্তুত রয়েছে। এটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যার জানিয়েছেন যে ভর্তি পরীক্ষার ফলাফল তারা চলতি সপ্তাহে যে কোনো দিন প্রকাশ করবে। আর তারা বলেছে যে ভর্তি পরীক্ষার ফলাফল চলতি সপ্তাহে অর্থাৎ তেইশে জুন থেকে পঁচিশে জুনের মধ্যে যে কোনো দিন তারা প্রকাশ করবে এবং তারা বলেছে তাদের রেজাল্ট কিন্তু প্রস্তুত রয়েছে, এখন শুধুমাত্র চেক করার কাজ চলছে, অর্থাৎ তোমাদের রেজাল্টটি চেক করার কাজ চলছে, যদি কোনো ভুল ত্রুটি আছে কিনা এগুলো দেখে নিচ্ছে। শিক্ষার্থীরা, তোমরা অনেক জায়গায় দেখতে পারছো দু একদিন আগে একটি নোটিশ কিন্তু ভাইরাল হয়েছে, সেটা হলো তোমাদের নাকি দুই তারিখে রেজাল্ট দিবে। শিক্ষার্থীরা বলে যে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু রেজাল্টের জন্য তোমাদের এরকম নোটিশ দেবে না। তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু এই ন্যাশনাল ইউনিভার্সিটিতে এর ওয়েবসাইটটি রয়েছে, দেখতে পাচ্ছ। এই ওয়েবসাইটে এই নোটিশ বক্স অপশনে কিন্তু তোমাদের নোটিশ থাকবে এবং সেখানে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল যে মেন ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটে ঠিক এখানে তোমাদের নোটিশ থাকবে। তোমাদের নোটিশটি শিক্ষার্থীরা এরকম হবে, অর্থাৎ এটা কিন্তু মাস্টার্সের নোটিশ, তোমাদের এরকম নোটিশ থাকবে এবং সেই নোটিশে তোমাদের উল্লেখ থাকবে যে কত তারিখ থেকে কত তারিখে তোমাদের অনলাইনে ফর্ম পূরণ করতে হবে, কত তারিখে তোমাদেরকে কলেজে যেতে হবে, কত তারিখে কলেজে গিয়ে তোমাদের কলেজের কাগজপত্র জমা দিতে হবে, যাবতীয় কিছু এক নোটিশে জানিয়ে দেওয়া হবে। যেই নোটিশের গাইডলাইন কিন্তু আমরা তোমাদেরকে আমাদের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো পরবর্তী আপডেটে। শিক্ষার্থীরা, তোমাদের রেজাল্টের জন্য কিন্তু তোমরা এরকম অ্যাপ্লিকেন্ট লগ ইন পাবে, এখানে তোমাদেরকে লগ ইন হয়ে দেখতে হবে, অথবা তোমাদের ন্যাশনাল ইউনিভার্সিটি আরো রেজাল্টের ওয়েবসাইট আছে সেখানে দেখা যাবে। শিক্ষার্থীরা, ন্যাশনাল ইউনিভার্সিটির রেজাল্টের দিন কিন্তু সাধারণত সার্ভারে বেশ ডাউন থাকে, তো তোমরা কিভাবে সবার আগে অন্যদের আগে সবার আগে কিভাবে রেজাল্ট পাবে এটা নিয়েও কিন্তু ভিডিও আমাদের চ্যানেলে থাকবে, তাই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে ওই ভিডিওগুলো তোমরা দ্রুত পেয়ে যাবে। তো তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।